আরেকটি কোশ্চেন আমরা সমাধান করব। আচ্ছা, এই ম্যাথটাও আমরা চলক পৃথকীকরণের মাধ্যমে করব, কিন্তু দেখো এই ম্যাথটা এমন একটা পরিস্থিতির মধ্যে আছে বা এমন একটা অবস্থা আছে যা আমরা চলক পৃথকীকরণ করতে পারবো না। সো এটাকে আমরা প্রতিস্থাপনের মাধ্যমে এটা সমাধান করব। আচ্ছা, যখন এর আকারে দেওয়া থাকবে তখন আমরা কি করবো ভাইয়া, যে রাশিটা আছে এই রাশিটা সমান আমরা কিছু একটা ধরে নেব। তো কি ধরে নেওয়া যায়, ধরি ধরি root over y minus x equal to কত ভাইয়া, যে কোনো একটা আমরা চলক ধরে নেবো, হ্যাঁ আমরা ভি ধরে নেব। বা আচ্ছা, এখানে আমরা রুটটা যদি আউট করি তাহলে সেক্ষেত্রে উভয় পক্ষে আমাকে স্কোয়ার করতে হবে। So root over y minus x উপর স্কোয়ার ইকুয়াল টু ভির উপরে স্কোয়ার, হ্যাঁ। আচ্ছা, তাহলে কি হচ্ছে ভাই, এখানে স্কোয়ার রুট কাটে গেল, তাহলে y minus x is equal to v square. এটাকে আমরা এখন এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব, বা তাহলে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে এখানে হয় ভাই dy by dx, হ্যাঁ, মাইনাস, আর এখানে এক্সের সাপেক্ষে করলে এখানে ওয়ান হচ্ছে, আর এখানে হচ্ছে কি ভাই টু ভি ইন্টু, তো এটা সামনে চলে আসলো ডিভি বাই ডিএক্স, তাই তো। আচ্ছা, সো এখন দেখো এই মাইনাস ওয়ানটা আমরা এদিক নিয়ে পার করে দিই, তাহলে কি হচ্ছে, বা dy by dx equal to two v dv by dx minus ওয়ানটা এদিকে আসলে কি হবে, প্লাস ওয়ান হবে, হ্যাঁ। আচ্ছা, এখন জাস্ট আমরা ডি ওয়াই ডিএক্স এর মানটা এখানে বসিয়ে দিই, হ্যাঁ। আচ্ছা, বা অনেকটা নেই। আচ্ছা, ডি ওয়াই ডিএক্স এর মান কি বললাম ভাই, two v into dv by dx plus one equal to, এটা সমান কি ধরছিলাম ভাই, ভি ধরছিলাম, এই তো আমরা ফার্স্টে ধরে নিয়েছিলাম কিন্তু। আচ্ছা, এখন দেখো এরকম করার মেইন কারণটা হলো কি, ধরে নেওয়ার মেইন কারণটা কি ভাইয়া, আমরা চলক পৃথকীকরণ করব। চলক পৃথকীকরণ বলতে কি বোঝায় ভাইয়া, চলকগুলো এক পাশে তো রাখবো আমরা, এখানে ভি যেগুলো আছে সেগুলোকে আমরা এক পাশে রাখবো, হ্যাঁ। আচ্ছা, এখন দেখো এই প্লাস ওয়ানটা এদিক গেলে কি হবে, মাইনাস ওয়ান হয়ে যাবে। So dv into sorry two v dv by dx equal to v minus one, হ্যাঁ। আচ্ছা, বা টু ভি ইন্টু ডিভি, আচ্ছা ডিএক্সকে আমরা এখানে নিয়ে আসবো এবং ভি মাইনাস ওয়ানটাকে এদিক নিয়ে আসবো, তাহলে চলকগুলো এক জায়গায় হয়ে যাবে, ঠিক আছে ভাই। আচ্ছা, তাহলে v minus one equal to ভাই কত, ডিএক্স। সো এখন দেখো চলক পৃথকীকরণ হয়ে গেল। সো এখন আমরা উভয় পক্ষে কী করবো ভাই, সমাকলন করে পাই। তাহলে তাহলে 2 v v minus 1, আর এটা কি হচ্ছে ভাই dv to integration dx. So side note লিখে দেওয়া যে উভয় পক্ষে সমাকলন করে পাই, সমাকলন করে পাই। হ্যাঁ, সমাকলন করলে আমার ম্যাথটা এটা কীভাবে হয়ে যাবে। সো এখন দেখো আমরা কি করবো এখানে, এখানে আর কিছু করা, আচ্ছা এই টুটাকে আমরা এই সাইডে নিয়ে আসি, বা 2 v v minus 1 into dv integration dx। আচ্ছা বা আচ্ছা দেখো এখানে এমন একটা কিছু করতে হবে, আমরা যদি উপরে, আচ্ছা দেখো তো এটা এরকম করা যায়, 2 v minus 1 plus 1 divided by কত ভাই ভি মাইনাস 1। আচ্ছা দেখো এই প্লাস 1 মাইনাস 1 কেটে গেলে পূর্বের রাশি ফিরে যাচ্ছে, তাই না? আচ্ছা কেন এটা করলাম, আমার সুবিধার্থে দেখো কিসের জন্য এটা বুঝতে পারবা। আচ্ছা dv integration by dx, okay. আচ্ছা আমরা একটা নেক্সট পেজে যাচ্ছি ভাইয়া। আগের পেজে যে লেখা লাস্ট লাইনটা আমরা পাইছিলাম সেটা আমরা জাস্ট এই যে লাইনটা পাইছি ভাই, এই যে লাইনটা পাইলাম না, জাস্ট আমরা এখানে কী করলাম ভাই লিখলাম। আচ্ছা যাই হোক আমরা এখন নেক্সট লাইন থেকে শুরু করব। এখন দুটাকে আমরা অংশ অংশে বিভক্ত করব। দেখো বা 2 integration of v minus 1 divided by v minus 1 plus 1 by v minus 1, ঠিক আছে ভাইয়া। এখানে কত আছে ভাই ডিভি ইন্টিগ্রেশন ডিএক্স, ওকে। আচ্ছা এখন দেখো এটা এটা কাটা যাচ্ছে, দেন কত হচ্ছে বা 2 1 plus 1 by v minus 1 dv. So এখন আমরা এই ইয়েটাকে আমরা আলাদা করে লিখতে পারি বা একবারে করে দিতেও পারি। সো আমরা দেখো কিছু ফর্মুলা এখানে দেখি, দেখলে ভাই বুঝতে পারবো। আচ্ছা আমরা যদি কোনো ধ্রুবককে যদি ইন্টিগ্রেশন করি, আচ্ছা কোনো ধ্রুবককে যদি ইন্টিগ্রেশন করি ভাই তাহলে কী হয় দেখো। আচ্ছা এই ধ্রুবককে যখন আমরা ইন্টিগ্রেশন করব এই ধ্রুবকটা এখানে হবে এবং এই সাথে যা সাপেক্ষে করতেছি আমরা তাকে এখানে লিখবো। হ্যাঁ আবার দেখো সি ডিএক্স, তাহলে কি হচ্ছে ভাই সি যেটাকে করতেছি যেটাকে আমরা যোগজীকরণ করতেছি সেটাই হবে, দেন যা সাপেক্ষে করতেছি আমরা সেটা সাইডে লিখে দেবো, ঠিক আছে ভাইয়া, ওকে। সো এখন দেখো আচ্ছা তাহলে এটা তো বুঝতে পারলাম তাই না। সো আরেকটা আছে কি ভাই 1 by এক্স প্লাস বি, ঠিক আছে? আচ্ছা, সরি, বি ডিএক্স, ঠিক আছে? আচ্ছা, এটাকে ইন্টিগ্রেশন করলে কি হয়? এটাকে ইন্টিগ্রেশন করলে হয় কি ভাই? লন এক্স প্লাস কি ভাই বি হবে, লন এক্স প্লাস বি। এখন এক্সের সাপেক্ষ মানে এক্সের আগে মানে এক্সের যে সহগটা আছে সেই সহগটা আমরা কি করবো ভাই? জাস্ট খালি সামনে দিয়ে দেবো, শেষ। তাহলে এটা আমার ইন্টিগ্রেশন করা হয়ে যাবে। এখন দেখো ভাইয়া, তাহলে এখানে হচ্ছে এটা কত? 2। তাহলে যদি আমি এখানে ওয়ানের সাপেক্ষে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে কী হচ্ছে দেখো, ইন্টিগ্রেশন ওয়ান ডিভি। তাহলে এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি ভাই তাহলে ওয়ানই হচ্ছে, তাই না? তো ওয়ান হচ্ছে এবং যা সাপেক্ষে করতেছে আমরা তাকে এখানে লিখে দেবো, তাই তো? তাহলে এখানে কি হচ্ছে ভাই, এটা পুরোটা ভি হচ্ছে, তাহলে টু জাস্ট একবার রেখে দিই, তাহলে ভি প্লাস, তাহলে এটাকে করলে কি হচ্ছে ভাই, এটাকে যদি আমি করি দেখো 1 by V minus one dV, তাহলে কি হচ্ছে ভাই লন, আচ্ছা এ এক্স প্লাস বি সেটা হবে, লনের সাথে কী হবে ভাই যেটা আছে সেটা ভি মাইনাস ওয়ান, দেন এই ভি এর আগে তোমার যেটা আছে মানে ভি এর যে সহগটা আছে সেটা আমরা এটার সামনে দিয়ে দেবো 1 বাই 1। সো এখানে 1 বাই 1টা লেখার প্রয়োজন নাই কিন্তু। তো তাহলে এখানে কী হচ্ছে ভাই, লন ভি মাইনাস ওয়ান, আচ্ছা আর এটাকে ইন্টিগ্রেশন করলে হয় এক্স, আর ডিএক্স ইন্টিগ্রেশন ডিএক্স করলে কী হবে এক্স হয়। সো আর এটা আমরা একটা ইন্টিগ্রাল নিয়ে আসবো, যে কোনো একটা ধ্রুবক নিয়ে আসি এক্স প্লাস সি, ওকে, মানে সিটা আমরা এক্সট্রা নিয়ে আসলাম। আচ্ছা এখন জাস্ট আমরা মানগুলো বসাই দিই যে ভি সমান আমরা কি ধরছিলাম, ভি সমান ধরছিলাম কি আমরা ভাই root over y minus x, হ্যাঁ আচ্ছা root over y minus x plus ln root over y minus x, হ্যাঁ okay equal to x plus c. Okay, আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো। ধন্যবাদ।